এত সহজেই ভালোবেসে ফেলি কেন বুঝি না আমার রক্তে কি আছে বাতাস নেশা দেবদারু উদাসী অনিত্রা লিখি আমি কোন বেদনার পেনু জলে ভাসি সারাটা স্নিগ্ধ রাত সহজেই আমি ভালোবেসে ফেলি সহজে ভুলি না কিছু না বলা কথায় তন্ত্রে তন্তে পড়ি যেন লাল ঘুরি একটু বাতাস পেয়ে ওরাই নিজেকে আকাশের পাশাপাশি সহজে যদিও ভালোবেসে পেলি সহজে থাকি না কাছে কাছে বাধা পড়ে যাই বিস্মিত তুমি যতবার টানো বন্ধন সুতো ধরে যায় দূরে অন্তরে যায় সব নীচ ঝুঁকি তুমি লেখি নাও ব্যথা চন্দন छुবা সারাটি রাত্রি ভাসো উদাসীন বেদনায় বিমুচকে এত সহজই ভার বেশি ফেলুক এমন এত সহজই